আচ্ছা দেখো, হ্যাঁ মাইনাসের মানটা দেখো আমি আমি কিভাবে করি।
দিব।
তো এখানে বলা আছে ফোর এক্স, ফোর এক্সটা আমরা এ হিসেবে কল্পনা করব, আর সেভেন ওয়াইটা আমরা বি হিসেবে কল্পনা করব। আর যেহেতু এর বর্গ করো কথা বলছে, তার মানে আমরা স্কোয়ার দেব, বর্গ করো। এখন এইটা হলো এ, এইটা হলো বি। তাহলে আমরা যেহেতু এ মাইনাস বি হল স্কোয়ারের সূত্র তো আমরা এটা পাই, A minus B whole square, A square minus two A B plus B square. প্লাসের সময় জাস্ট মাঝে প্লাস হবে, আর মাইনাসের সময় এই যে টু এ বির সামনে মাইনাস হবে। তাহলে আমরা এখানে লিখি A square minus two A মানে হচ্ছে আমাদের ফোর এক্স, আর বি মানে হলো আমার seven Y, plus B square মানে হলো সেভেন ওয়াই, তারপরে স্কোয়ার। কি বিষয়টা বুঝতে পারছো? এখন এটাকে যদি আমরা একটু ক্যালকুলেশন করি তাহলে চারের উপরে স্কোয়ার করো মানে চার ডাবল গুণন করতে হবে, তাহলে চার গুণন চার, চার চারে ষোলো হয়।
ষোলো,
আর এক্স আছে তার জন্য আমরা এক্স স্কোয়ার আছে তার জন্য এক্স স্কোয়ার, ঠিক আছে। এখন আমরা দেখব এই যে চার দুগুণ আট, আট দিয়ে সাতক গুণন করো, সাতাশটা ছাপ্পান্ন, কত ছাপ্পান্ন।
আট, ছাপ্পান্ন,
আর এক্স আছে ওয়াই আছে তার জন্য এক্স ওয়াই, ঠিক আছে।
প্লাস প্লাস সাত সাতান্ন,
আর প্লাসের প্লাস, সাতের উপরে স্কোয়ার করলে সাত সাতা উনপঞ্চাশ, আর ওয়াই স্কোয়ার আছে তার জন্য ওয়াই স্কোয়ার।
উনপঞ্চাশ,
দেখো এটাই কিন্তু আমাদের উত্তর। তাহলে বর্গ নির্ণয়ে তোমাদের যদি প্লাস থাকে এবং দুইটা পদের থাকে তাহলে A plus B whole square সূত্র বসবে, আর যদি মাইনাস থাকে তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র বসবে। তো বর্গ নির্ণয় মোটামুটি পাবা হয়তো বা। হ্যাঁ, আমি একটা সংখ্যার বর্গ নির্ণয় শিখাই। উদাহরণ দুই, উদাহরণ দুই একটা সংখ্যার বর্গ নির্ণয় শিখাই। উদাহরণ দুইটা আমি একটু শিখাই। এটা বলছে পঁচিশের বর্গ নির্ণয় করো, কত? তার মানে দেখো এই যে টোয়েন্টি ফাইভ এর বর্গ করো, এর বর্গ করো, সেটা হলো আবার সূত্রের সাহায্যে করতে হবে। তাহলে আমি এটা এই কাজটা করব যে একটা বিশ নিলাম, এটা কি নিলাম, আর একটা পাঁচ নিলাম, পাঁচ আর বিশ যোগ করে দেখো কত হয়, পঁচিশ হয়। তাহলে যেহেতু বর্গ করো তার জন্য আমি বর্গ করলাম। তবে আমি এমনভাবে বানায় নেব, হয় A plus B whole square সূত্র ফেলাইতে হবে, না হয় A minus B whole square সূত্র ফেলাইতে হবে। তাহলে যেহেতু পঁচিশ, আমি জানি বিশ আর পাঁচ যোগ করলে পঁচিশ হবে, তার জন্য বিশ আর পাঁচ যোগ করে পঁচিশ বানাইলাম।
তোমরা যদি তিরিশ থেকে পাঁচ বিয়োগ করেও করো কেউ, তাও করা যাবে, সমস্যা নাই। কারণ তিরিশের থেকে পাঁচ বিয়োগ করলে তখন কত হয়? পঁচিশ হয়, সেটাও করা যাবে। তার মানে এখন এই বিশটা হলো এ আর এই পাঁচটা হলো বি, তাহলে A square plus two A B plus B square নাকি? প্লাস বি স্কোয়ার মানে পাঁচের উপর স্কোয়ার। তাহলে এই প্রথম জায়গাটায় এ থাকে, পরের জায়গাটায় কি থাকে? বি থাকে। তার মানে A plus B whole square. তাহলে এখানে দুইয়ের উপরে স্কোয়ার করো, দুই দোকানো চার, আর দুইটা শূন্য হবে চারটা শূন্য, না একটা শূন্যর জন্য হবে কয়টা শূন্য? দুইটা শূন্য। আবার চারশো হবে, দুই বিশের উপরে স্কোয়ার করলে হয় চারশো। আবার এখানে আমরা একটু গুণন করি, এই যে পাঁচ দোকানো দশ, দশ দিয়ে আমরা গুণ করলে দুইশো হয়, দশ দিয়ে বিশকে গুণ করলে দুইশো হয়। আর প্লাস পাঁচের উপরে স্কোয়ার করো, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ গুণন পাঁচ, স্কোয়ার মানে ডাবল গুণন, তাহলে কত হলো? ছয়শো পঁচিশ, ছয়শো পঁচিশ। এটাই কিন্তু আমাদের উত্তর। এইভাবে যদি সূত্রের সাহায্যে বর্গ করতে বলে, এইভাবে আমাদের বানায় নিয়ে করতে হবে। তো তোমাদের একটা হোমওয়ার্ক দিলাম, এটা অবশ্য আমাকে হোমওয়ার্কটা করে দিতে হবে। আর যারা অনলাইনে ক্লাসটি দেখতেছেন তাদেরকে কমেন্ট করে জানাইতে হবে এটার অ্যান্সার কত হবে। প্রশ্নটা হলো নয়শো নব্বই এর বর্গ করো, এর বর্গ করো। এটা সূত্রের সাহায্যে বর্গ করতে হবে এবং পিকচারের মাধ্যমে আমাকে কমেন্ট করে রাখতে হবে।